আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর যে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছিল সেই অনুযায়ী আমরা সিলেবাসের প্রশ্নটি, নমুনা প্রশ্নটি আমরা সলভ করব। পরবর্তী ভিডিওতে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে তার উপর ভিত্তি করে আমরা ভিডিও বানাবো। আজকে দেখব সপ্তম শ্রেণী বিষয় বিজ্ঞান, তোমাদের ক বিভাগ দেখব নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের 15টি, উত্তর দিতে হবে 15টি। আজকে আমরা সমাধান করি, চলো দেখে নেই। ১. জৈব বিচিত্র পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? ক. অক্সিজেনের প্রাপ্যতা, খ. জিনগত বৈশিষ্ট্য, খ. পানির প্রাচুর্যতা, গ. প্রজাপতির সংখ্যা। উত্তরটি হবে খ. জিনগত বৈশিষ্ট্য। ২. প্রাণীকোষের এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? এখানে দেখো এ দিয়ে তোমাদের বোঝানো হয়েছে এ অঙ্গাণুটির নাম কি? ক. কোষ গহ্বর মাইটোকন্ড্রিয়া, গ. নিউক্লিয়াস, ঘ. প্লাস্টিক। উত্তরটি হবে গ. নিউক্লিয়াস। ৩. উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? ক. কোষ প্রাচীর, খ. মাইটোকন্ড্রিয়া, গ. প্লাস্টিক, ঘ. কোষ ঝিল্লি। উত্তরটি হবে ঘ. প্লাস্টিড। ৪. কোনটি থেকে পেন্সিল তৈরি হয়? ক. শৈবাল, খ. ছত্রাক, ঘ. ব্যাকটেরিয়া, ঘ. ভাইরাস। উত্তরটি হবে ক. শৈবাল। ৫. লোহের প্রতীক কোনটি? ক. এফি ফেরাম, খ. সিইউ কপার বা তামা, গ. এইউ আরাম বা সোনা, ঘ. এজি আর্জেন্টাইন বা রূপ। উত্তরটি হবে আমাদের ক. ফেরাম মানে লোহা। ৬. যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? তাকে বলে ক. ধ্রুব, খ. দ্রাবক, ঘ. দ্রবণ, ঘ. সাসপেনশন। উত্তরটি হবে ৬. ক. ধ্রুব। ৭.
পাললিক শিলা কোনটি? ক কয়লা, খ গ্রাফাইট, গ হীরা, ঘ মার্বেল। উত্তরটি হবে ক কয়লা। ৮. ক্ষমতার একক কি? ক নিউটন, খ ওয়াট, গ জুল, ঘ ক্যালোরি। উত্তরটি হবে ওয়াট। আমরা সবাই দেখি, সবাই বাসাতে লাইট ব্যবহার করি, বাতি ব্যবহার করি। এটি ওয়াট দিয়ে এক একটি লাইট দেখো 12 ওয়াট, 16 ওয়াট, 100 ওয়াট। যারা যারা ব্যাডমিন্টন খেলো ওরা দেখবে একটি লাইটের ওয়াট হচ্ছে 100 ওয়াট, 200 ওয়াট। বলের একক হচ্ছে নিউটন, ওয়াটের একক হচ্ছে ক্ষমতা, জুলের একক হচ্ছে কাজ এবং শক্তির, ক্যালোরির একক হচ্ছে তাপের একক হচ্ছে ক্যালোরি। ৯. তাপমাত্রার কোন একক বেশিরভাগ দেশেই ব্যবহৃত হয়? ক সেলসিয়াস, খ ফারেনহাইট, গ কেলভিন, গ ওহম। উত্তরটি হবে ক সেলসিয়াস। আমরা সবাই জ্বরমাপি ফারেনহাইট, আমরা ম্যাক্সিমাম তাপমাত্রার জন্য সেলসিয়াসটি ধরি। ১০. পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? Electron, proton, neutron, nucleus. আমরা দুজি মনে করি এটি একটি পদার্থের মৌলিক কণিকা। এটা হচ্ছে একটি পদার্থের পরমাণুতে থাকে প্রোটন এবং নিউট্রন। প্রোটন নিউট্রন থাকে কেন্দ্রে এবং ইলেকট্রন থাকে চারপাশে। তাহলে আমাদের উত্তরটি কি হবে? নিউক্লিয়াস। ১১. বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? আমরা সবাই জানি কার্বন ডাইঅক্সাইড, এটি গ্রিনহাউসে বেশি ভূমিকা পালন করে। এটিতে বলা হয়েছে বায়ুমণ্ডলে কোন গ্যাস গ্রিনহাউসে সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে, তাহলে হবে ক হাইড্রোজেন, খ নাইট্রোজেন, গ কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড। তাহলে এখানে উত্তরটি হবে গ সালফার ডাই অক্সাইড। এটি সংক্ষিপ্ত হচ্ছে SO2, SO2। এখন দেখব ১২, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? ক লবণ, খ সোডা, গ পানি, গ কার্বন ডাই অক্সাইড। আমরা জানি লবণের মৌলিক সমূহ হচ্ছে দুটি, দুটি যৌগ গঠন হচ্ছে লবণ, পানি হচ্ছে দুটি, H2O, ও কার্বন ডাইঅক্সাইড হচ্ছে 2টি। তাহলে সোডা হচ্ছে দুই প্রকার, দুটিতেই আমরা 3টি মৌলের সমন্বয় পাই, তাহলে উত্তরটি হবে খ। 13, কোষের শক্তিঘর কোনটি? ক কোষ প্রাচীর, খ নিউক্লিয়াস, ঘ কোষ গহ্বর, ঘ মাইটোকন্ড্রিয়া। উত্তরটি হবে ঘ মাইটোকন্ড্রিয়া। 14, কোনটি দুধকে দধিতে পরিণত করে? ক শৈবাল, খ ছত্রাক, ঘ প্রোটোজোয়া, ঘ ব্যাকটেরিয়া। উত্তরটি হবে ক শৈবাল। 15, ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ক আলোক শক্তিতে, খ তাপ শক্তিতে, ঘ বিদ্যুৎ শক্তিতে, ঘ চৌম্বক শক্তিতে। এখানে উত্তরটি হবে গ বিদ্যুৎ শক্তিতে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা দেখব এক কথায় উত্তর প্রশ্নটি আমরা সমাধান করব।